পাকিজার ডিজিটাল প্রিন্টের অসাম এই কালেকশন গুলো কত করে দিচ্ছেন?
ঠিক আছে, পাকিজা। এগুলার প্রাইস থাকবে অনলি দুইশো বিশ টাকা অফার প্রাইসে, বরাক ফুলের মধ্যে একবারে বিগ সাইজের কাপড়, দেখতে যেমন সুন্দর, ধইরা আপনার সফট এবং আরামদায়ক।
ফেরদৌস লোনের মধ্যে বিগ সাইজের থ্রি পিস এগুলো, হান্ড্রেড পার্সেন্ট পাকিজার ডিজিটাল থ্রি পিস, জমজম ডিজিটাল প্রিন্টের Swiss cotton three piece.
হ্যাঁ, কেমন কাজটা, এই যে Zamzam digital Swiss cotton, হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু ওয়ান পিস দেখাবো, সেই সাথে সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন। আর এই কালেকশন গুলো হবে সুতি এবং ডিজিটালের মধ্যে উন্নত মানের কালেকশন। আর এই থ্রি পিস এবং ওয়ান পিস দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন মেসার্স ফাতেমা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আজমির ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, খুব ভালো। তো
আপনার এখানে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো পাওয়া যায়, ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে।
হ্যাঁ, আমার এখানে পাকিজা ডিজিটাল থেকে শুরু করে one piece, two piece, three piece, সবই এভরিথিং থ্রি পিসের জগতে যা আছে সবকিছুই পাওয়া যাবে। তো ইনশাল্লাহ আজকে চেষ্টা করবো যে কম বেশি অল্প অল্প করে যেন সবগুলো দেখাতে পারি, ঠিক আছে, সবগুলো যেন দেখাতে পারি।
হুম, ওকে,
তো ফার্স্টে আমি বিসমিল্লাহ দেখাবো ওয়ান পিস, পাকিজার ওয়ান পিস আছে, পাকিজার ডিজিটাল, একেবারে বড় সাইজ, ফ্রি সাইজ, ঠিক আছে, যত মোটা হোক যত লম্বা হোক সবারই হইব, একেবারে ফ্রি সাইজ পাকিজার One piece.
পাকিজা, হুম, পাকিজার digital three piece, sorry one piece.
হ্যাঁ হ্যাঁ, পাকিজার ওয়ান পিস। তারপরে যে দেখেন আরেকটা কালেকশন পাকিজার মধ্যেই, ডিপ কালারের মধ্যে, কালারটা দেখেন জাস্ট, এই যে একেবারে ফ্রি সাইজ কিন্তু, যত মোটা হোক যত লম্বা হোক, ঠিক আছে, পাকিজার।
আচ্ছা, হুম, পাকিজার ডিজিটাল প্রিন্টের অসাম এই কালেকশন গুলো কত করে দিচ্ছেন?
এগুলার প্রাইস থাকবে অনলি দুইশো বিশ টাকা অফার প্রাইসে, দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। বাহ, বিশাল কাপড় সাইজ তো বিশাল বড়,
একেবারে বিশাল, যত বড় হোক যত লম্বা হোক সবার জন্য হবে। এই যে ব্যাকপার্টটা, হ্যাঁ হ্যাঁ, একেবারে কিং সাইজ।
সবার হবে।
এই যে ব্যাকপার্টটা, ব্যাকপার্ট এবং হাতার কাপড়টা দেখ থেকে হাতার কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে অসাম কালেকশন এগুলো। হুম,
তো এটার মধ্যে ডিজাইন আছে, কোয়ালিটি আছে। আমি ফার্স্টে বলছি অল্প অল্প করে চেষ্টা করবো যেন সবগুলো দেখাতে পারি। ওয়ান পিস আছে, ওয়ান পিস আছে, কালার আছে, যে ইমুতে বা ভিডিও কলে কল দিলে আমি সবগুলো দেখাতে পারবো, সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে দেখাবো তিনশো পঞ্চাশ টাকার এটা থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকার সুতি থ্রি পিস।
থ্রি পিস দেখবো না
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস। এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, একেবারে ডিজিটাল প্রিন্টের মতো ডিজাইনটা দেখেন, দেখছেন?
তো কি দেখছি আমরা? এটা
এটা ভাই হচ্ছে ফেরদৌস লোন, ঠিক আছে, ফেরদৌস লোন এটা,
ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোনের ফ্রি সাইজের থ্রি পিস কত?
হ্যাঁ ফ্রি সাইজের। এটার প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ। এই যে হচ্ছে ব্যাকপার্টটা, এটা আপনার দামি কম দামি সবই আছে, ঠিক আছে।
ফেরদৌস লোন তো তিনশো বিশ টাকা করে পাওয়া যায়।
এটা হচ্ছে আপনার দামিটা এবং অরিজিনাল ভালোটার।
আচ্ছা, মানে কাপড়ের মাপও বড় হবে না?
হ্যাঁ, কাপড় কাপড়ের মানও ভালো হইবে, কাপড়ের ইয়া বড় হবে, দামি কম দামি সবগুলোই থাকে। এই যে দেখেন প্রত্যেকটা মধ্যে ওড়নাটা, ঠিক আছে, অর্ধেক করে রাখলাম ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। হুম, তো ভিউয়ার্স, কথাটা এই কারণে বললাম, আসলে কিন্তু ফেরদৌস লোন তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকায় পাওয়া যায়, আবার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা, চারশো টাকা ফেরদৌস লোনও আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেট বেশ কম আছে।
এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার হচ্ছে অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি, অন্য অরিজিনাল জামাটা অরিজিনাল সুতি, ঠিক আছে।
সেলার কাপড়টা কিন্তু অরিজিনাল সুতির মধ্যে। হুম,
এই যে ফেরদৌস লোনের মধ্যে ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, চারটা করে। যে সালোয়ারের কাপড়টা, এই যে এটা ডিজাইনটা আরেকটা, জাস্ট কালার গুলো দেখেন চোখে লাগার মতো, ডিপ লাইট সবই, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা কালেকশন ফেরদৌস লোনের মধ্যে বিগ সাইজের থ্রি পিস এগুলো।
এই যে দেখেন বড় ফুলের মধ্যে একবারে বিগ সাইজের। এই যে আরেকটা ব্যাক পার্ট, এটা এটা ব্যাক পার্টটা।
এই সুন্দর সুন্দর কালারফুল কালেকশন, এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
আমার এখানে আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। তারপরও যারা নাকি আপুরা ব্যবসা করে, আমরা দেখা গেল বিশ চল্লিশ পিস নিচ্ছি, যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে বিক্রি না হলে এক্সচেঞ্জ হবে।
এই যে এক্সচেঞ্জ হবে। এই যে এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ঠিক আছে, ওড়নাটা এক বাজে দেখাচ্ছি।
এটা হচ্ছে ওড়না, কিন্তু আমরা এক ভাঁজে দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়নায় বড় সাইজের ওড়না, পাঁচ হাতের ওড়না, আমরা এক ভাঁজ করে ওড়নাগুলো দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে আরেকটা ফেরদৌসের মধ্যে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনার ফ্রি সাইজের ডিজিটাল ফেরদৌস লোনের কালেকশন গুলো এখান থেকে নিতে পারছেন।
তারপরে আমাদের এখানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া আছে এবং চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিস, সুন্দরবন কুরিয়ান সার্ভিসে দেওয়া হয়, ঠিক আছে।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
এই যে সর্বনিম্ন আজকে আমার এখানে তিন হাজার টাকার প্রোডাক্ট নিলে আমি পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
অ্যাডভান্স
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা, হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি হবে? আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন সুতার মধ্যে।
ডিজাইন গুলো জাস্ট ওয়াও। আসলে ফেরদৌসের মধ্যে কিন্তু আপডেট কালেকশন গুলোই দেখানোর চেষ্টা করছি আজকে। আর একটা কথা বলি, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন গুলো আমরা দেখানোর চেষ্টা করি।
এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
এটা হচ্ছে এক কালারের সেলোয়ারের কাপড়,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের মধ্যে চমৎকার একটা ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
ফেরদৌস লোনের থ্রি পিস কত করে দিচ্ছেন?
ফেরদৌস লোনের থাকবে আজকে অনলি অফার প্রাইস, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
মানে আপনার এখানে সবগুলো ফেরদৌস যতগুলো দেখলাম প্রত্যেকটার একই প্রাইস হবে।
প্রত্যেকটার একই প্রাইস সবগুলো দিয়ে আমি।
আচ্ছা,
এই যে ফেরদৌস লোনের মধ্যে একটা ডিজাইন,
এরপর কিন্তু ফেরদৌসের আমরা চমৎকার আরেকটা কালেকশন দেখাচ্ছি। ফেরদৌসের কালেকশন বেশি দেখাচ্ছি বলতে সবগুলো বেশি বেশি দেখাবো।
এটা হচ্ছে আপনার ইনশাল্লাহ।
আপনারা একটা করে স্ক্রিনশট দিলে চারটা করে কালার দেখতে পারবেন, সবগুলো সেটিং করা আছে,
এই যে ডিজাইনটা দেখেন, এটার প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার আছে, আমি দেখাচ্ছি অল্প অল্প করে। এই যে ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে, এগুলো অল্প অল্প করে আপনাদেরকে দেখায়। যে এটার
অ্যাভেলেবেল ডিজাইন অ্যাভেলেবেল কালার আছে, সব আমরা খুলে দেখাতে পারি না, জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু কালেকশন দেখাই।
এই ডিজাইনটা দেখেন, জাস্ট এই ডিজাইনটা দেখেন ভাই, চোখে লাগার মতো একটা গর্জিয়ান এবং হিট একটি ডিজাইন দেখেন, ডিজাইন ফেরদৌস লোন ভাই, এত সুন্দর ভাই।
ফেরদৌস লোন এত সুন্দর,
এই যে ব্যাক পার্টটা দেখেন, এটার ব্যাক পার্টটা যেমন ফ্রন্ট পার্ট তেমন ব্যাক পার্ট তেমন ওড়না তেমন সালোয়ার। কাপড় আপনার ধরলে কাপড় দেখতে যেমন সুন্দর, ধইরে আপনার সফট এবং আরামদায়ক, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নার কাপড়টা, সালোয়ার এবং ওড়না সবগুলো কিন্তু ম্যাচিং থাকবে, ঠিক আছে।
হুম, সালোয়ারটাও ম্যাচিং করা, এক কালারের সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার গুলো ম্যাচিং, এই যে হচ্ছে ওড়নাটা, সবগুলো কিন্তু জামা, এই যে জামা সালোয়ার ওড়না সবগুলো কিন্তু ম্যাচিং এবং সুন্দর গর্জিয়াস।
ফেরদৌস লোনের গর্জিয়াস থ্রি পিস দেখাচ্ছি, দামে কম মানে ভালো।
এই যে আরো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। তারপর দেখাবো আমি এখন কালামকারীর মধ্যে, ভীষণ কালামকারী।
যেগুলো কিন্তু ফেরদৌস লোনের বিভিন্ন কালার আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়াকে কল দেবেন, এই মুহূর্তে কল দিলে ভাই আপনাদেরকে আরো দেখাতে পারবে।
এই যে ফেরদৌসের মধ্যে ডিজাইনটা দেখেন ভাই, এটা চোখে লাগার মতো। এই যে দেখেন, এই যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার কালামকারী, এটা কালামকারীর মধ্যে ভীষণ, হ্যাঁ কালামকারী।
আজকে তো ফেরদৌসের সেই সেই কালেকশন দেখতে পাচ্ছি আমরা। সো এটা কালামকারী,
এই যে বিগ সাইজ, একদম ফ্রি সাইজ, ঠিক আছে, যত মোটা হোক বেশি আছে, যত মোটা হোক যত বেশি, এটা একবারে ফ্রি সাইজ।
হুম, কাপড়টা গুল আহমেদের মতো বড় লাগছে,
এটা হচ্ছে অনলি চারশো বিশ টাকা, ঠিক আছে।
বিশাল।
কালামকারী ডিজাইনটা দেখেন,
কালামকারীর ফ্রি সাইজের এই থ্রি পিসটা মাত্র চারশো বিশ।
হ্যাঁ যেমন জামা এই যে সালোয়ারের কাপড়টা, এটা সালোয়ারটা কিন্তু মার্শালাইজ সালোয়ার, একটা খুলে আমি দেখাই। সালোয়ারগুলো মার্শালাইজ, একবারে ভালো সালোয়ার। প্যান্টের কাপড়টা যে দেখেন পুরো আড়াই গজ আছে, ঠিক আছে।
হম, আড়াই গজ সালোয়ারের কাপড়,
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখাই। এই যে ভাই যেমন জামা তেমন সালোয়ার তেমন ওড়না, ঠিক আছে, সবগুলোই।
আর এটা হচ্ছে অন্যটা।
এই যে তারপর হচ্ছে আপনার কালামকারীর মধ্যে ডিজাইন,
মাত্র চারশো বিশ টাকায় কালামকারীর সুন্দর সুন্দর থ্রি পিস।
অরিজিনাল সুতির। এই যে দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালামকারীর ভিতরে।
বাহ, কালামকারীর অস্থির কালেকশন, এগুলো অস্থির,
ডিজাইনটা দেখেন, এটা চোখে লাগার মতো। এগুলো কিন্তু আমার এখানে কালার আছে চারটা করে, ঠিক আছে। যারা নাকি এই এক স্ক্রিনশট মেরে পাঠাইলে যে ভাই আমার এই ডিজাইনের মধ্যে চারটা কালার দেখান বা আরো ডিজাইন আমাকে দেখান, আমাকে কল দিলে আমি বিস্তারিত সবগুলো ডিজাইন দেখাতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে। ব্যাক পার্টটা ডিজাইন গুলো দেখেন জাস্ট অসাধারণ। তারপর হচ্ছে ওড়নাটা, এই যে ম্যাচিং এক কালারের একটা সালোয়ার, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
আসলে অসাধারণ। আবারও বলি, ওড়নাগুলো পাঁচ হাতের, কিন্তু আমরা এক ভাঁজ করে দেখাচ্ছি।
নতুন নতুন ডিজাইন, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন
সুন্দর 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 কালেকশন দেখাচ্ছি, কালামকারীর সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালেকশন, অনলি মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
মাশাআল্লাহ, কালামকারীর ডিজাইন এত সুন্দর।
এখানে কিন্তু অনেক কালার আছে, অনেক কালার ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইনটা চোখে লাগার মতো।
হুম,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পুরো আড়াই গজ আছে, পুরো আড়াই গজ আছে।
এক কালারের সালোয়ারের কাপড়,
এই যে এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ওড়নাটা পুরো পাঁচ হাত সুতি নামাজি ওড়না, ঠিক আছে।
আর এটা হচ্ছে ওড়না। হুম,
এই যে ডিজাইন আছে এগুলোর মধ্যে অনেক, ঠিক আছে। এই যে পাকিজা, পাকিজা এগুলো কিন্তু সবই পাকিজা, আমার এখানে যা রাখা আছে পাকিজা পেডি পেডি আছে, ঠিক আছে। পাকিজাও আমি অল্প দেখাই যেহেতু এখানে আছে, যে পাকিজার মধ্যে
যাই হোক, কালামকারী দেখতে পেলাম সর্বশেষ আমরা চারশো বিশ টাকা।
এই যে দেখেন,
এরপর আমরা পাকিজার ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট পাকিজার ডিজিটাল থ্রি পিস।
এই যে পাকিজা, পাকিজা ডিজিটাল, হ্যাঁ এটার প্রাইস হইব অনলি ছয়শো বিশ টাকা পাকিজা অফার প্রাইসে।
আর প্রত্যেকটা থ্রি পিসের গায়ে তো অবশ্যই পাকিজার লোগো একটা থাকে।
হ্যাঁ অবশ্যই লোগো থাকবে, এই যে লোগো থাকবে পাকিজা।
হুম, পাকিজার লোগো দেওয়া আছে।
এই যে ওড়নাটা,
ওনাটা অনেক বড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় একটা ওনা।
এই যে ডিজিটাল, অনেক বড় ওড়নাটা, পুরা পাঁচ হাত নামাজ ওড়না।
এই ওনাটা পুরোটাই খুলে দেখালাম, প্রিন্টটা আমার কাছে অনেক সুন্দর লাগলো।
এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ঠিক আছে,
পাকিজার এই ডিজিটাল থ্রি পিস গুলো কত করে দিচ্ছেন?
অনলি ছয়শো বিশ টাকা, ঠিক আছে। আজকে সবগুলো অফার প্রাইসে ঈদের ইয়ের মধ্যে সবগুলো অফার প্রাইসে দিয়ে দেবো, ঠিক আছে।
ছয়শো বিশ। হুম,
এই যে এটা হচ্ছে আপনার প্যাটেলস এর মধ্যে, প্যাটেল জয়পুরি যেটা বলে।
প্যাটেল,
এই যে এটা হচ্ছে জামাটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনারা যে একটা দুইটা জামা আর এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে।
অবশ্যই সালোয়ারটা হবে প্রিন্টের।
যেই কাপড়ের জামা ওই কাপড়ের সালোয়ার, এটা সবাই পরিচিত প্যাটেলস নামে।
হুম,
যেটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটার মধ্যে কালার ডিজাইন এটা দেখাইলাম।
অবশ্যই প্যাটেলের জয়পুরি,
এই যে এটা হচ্ছে ওনাটা, ওনাটা পুরো পাঁচ হাত, একদম অরিজিনাল সুতির। এই যে এটা হচ্ছে ওনাটা।
পাঁচ হাতের ওড়না।
হুম, তারপরে আমি দেখাবো হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস থাকবে অনলি চারশো আশি টাকা প্যাটেলের।
প্যাটেলের জয়পুরি থ্রি পিস কত করে? চারশো আশি।
হ্যাঁ এটা অরিজিনাল প্যাটেল যেটা ভালোটা একদম।
হুম,
তারপরে হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল,
আমাদের নেক্সট এবং পরবর্তী কালেকশন হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ইন্ডিয়ান রাঙ্গুলি,
রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি ডিজাইনটা, এই যে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা এগুলো জামা যেমন সুন্দর তার থেকে বেশি সুন্দর হচ্ছে ওড়নাগুলো, ঠিক আছে?
এক কালার সালোয়ার,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, এই যে ওড়নাটা দেখেন।
হুম, আর এটা হচ্ছে বাহ অনেক চমৎকার একটা ওড়না। এই ডিজাইনটা রাঙ্গুলির কিন্তু অনেক পপুলার একটা ডিজাইন, যে ডিজাইনটা আপনাদেরকে দেখালাম। আর এই প্রত্যেকটা ডিজাইনের তো কালার আছে অ্যাভেলেবেল না?
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল, কেউ যদি আরো বেশি চায়, ঠিক আছে। এখানে কিন্তু অল্প অল্প করে মাল স্যাম্পল হিসেবে রাখা হচ্ছে। যেমন এটা ভাই আমাকে বিশ পিস চল্লিশ পিস বেশি চায়, বেশিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই আমাদের থেকে, ঠিক আছে, কোনো থেকে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস দেখানো হচ্ছে মাত্র।
এই যে নতুন আর একটা রাঙ্গুলি ডিজিটাল, রাঙ্গুলির প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে রাঙ্গুলি, অরিজিনাল রাঙ্গুলি যেটা, হ্যাঁ
অরিজিনাল রাঙ্গুলির অরিজিনাল ডিজিটাল থ্রি পিস এখানে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন প্রিন্ট গুলো দেখেন। হুম,
কালার ডিজাইন প্রত্যেকটাই চোখে লাগার মতো, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা,
এক কালার সালোয়ার,
এই যে ওড়নাটা, এগুলো ওড়না কিন্তু খুবই সুন্দর হয়।
আর এটা হচ্ছে ওনা।
এই যে দেখেন, এই যে রাঙ্গুলি ডিজিটাল, ঠিক আছে।
হুম,
এই যে ডিজাইন আছে, পাকিস্তানি গুলো আছে, পাকিজাও আছে, ঠিক আছে।
গায়ে তো লেখা আছে, হ্যাঁ মেড ইন পাকিস্তানি লেখা।
এই যে এটা হচ্ছে পাকিস্তানির মধ্যে, পাকিস্তানি আরেকটা ডিজাইন,
রাঙ্গুলি দেখতে পেলাম আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখতে পাচ্ছি কি?
রাঙ্গুলি ডিজাইন আছে। কিন্তু আমি কিন্তু প্রথমেই বললাম অল্প অল্প করে যেন সবগুলো ডিজাইন আমি দেখাতে পারি অল্প সময়ের ভিতর, এই জন্য আমি ইয়ে করছি, ঠিক আছে।
ওকে,
কেউ যদি চায় যে রাঙ্গুলির মধ্যে ভাই আমাকে আরো কিছু আপডেট বা নতুন ডিজাইন আমার দেন, বা এটার মধ্যে আমার বিশ পিস লাগবে, চল্লিশ পিস লাগবে, এই যে এইভাবে বিশ পিস করে কিন্তু প্রত্যেকটা পেটি থাকবে। যে এটা মামা কটন, ঠিক আছে, জয়পুরি বলে অনেকে, বাটিকেও বলে ডিজাইনটার মধ্যে, ঠিক আছে। এইভাবে এক কালারের পাঁচ পিস করে, চার কালারের বিশ পিস, ঠিক আছে, এভাবে পেটি থাকবে। কেউ যদি চায় যে ভাই যেমন আমি এই লালটা দেখাইলাম, কেউ যদি চায় বাকি কালারগুলো দেখাতে আমি পেটি পেটি আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যেটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে, যেটা পাকিস্তানির মধ্যে, এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, ঠিক আছে।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে এখন দেখাম আমি
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস মাত্র পাঁচশো। এটা ওনার তো আমরা দেখলাম না।
ফাইন কটন। ওড়নাটা, ওড়নাটা হবে পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে বিশাল পাঁচ হাতের নামাজি ওড়না, রং কষে গ্যারান্টি সহকারে অনেক সুন্দর সুন্দর Pakistani three piece.
এই যে ওড়নাটা, সালোয়ার থাকবে আড়াই গজ, রং কস hundred percent guarantee. আমার এখানে আপনার কম রেটে থেকে বেশি রেটে যা মাল দেখায় সবগুলোর কিন্তু কালার ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। কালারের ব্যাপারে কোনো ইয়ে নেই।
আপনার দোকান কি প্রতিদিনই খোলা?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে, ঠিক আছে। কিন্তু আমার দোকানটা নয়টা থেকে নয়টা পর্যন্ত খোলা থাকে, সকাল সকাল নয়টা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল নয়টা থেকে রাত্র নয়টা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে Fine cotton, fine কটনের মধ্যে ডিজাইন।
কি দেখছি আমরা? Fine cotton, ডিজিটাল প্রিন্টের ফাইন কটন,
এগুলো এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে, পেডি আছে, আমি অল্প অল্প করে দেখাচ্ছি। এগুলোর কিন্তু প্রিন্ট, সালোয়ার গুলো কিন্তু প্রিন্টের হবে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, digital fine cotton.
fine cotton three piece, সালোয়ারের কাপড়টা হবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে।
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখেন, এটা কিন্তু সালোয়ারের কাপড়টা।
হুম,
এই যে এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
ফাইন কটন কত করে?
ফাইন কটন থাকবে অনলি সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ।
হ্যাঁ সাতশো চল্লিশ। এই যে ফাইন কটন।
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ফাইন কটন থ্রি পিস মাত্র সাতশো চল্লিশ টাকায়।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
এটা হচ্ছে ওড়না, ওড়না তো অনেক সুন্দর,
এগুলো খুব সফট হয় মালগুলো।
অনেক সুন্দর ওড়না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে জমজম,
আচ্ছা জমজমের ওয়ান পিস তো আমরা দেখতে পেলাম না।
জমজমের ওয়ান পিস। আজকে জমজমের ওয়ান পিস হলে পাকিজার ওয়ান পিস গুলো ইয়া করা হয়েছে, ঠিক আছে।
হুম, জমজমের ওয়ান পিস আজকে ছিল না।
এই যে তারপর ডিজাইনটা আমি কথা হয়েছে যে ডিজাইনটা যখন না কি হইব কাটা হইব, কারণ এই প্রথম কিন্তু থ্রি পিস হয়, যখন আমরা ডাইং থেকে মালগুলো আনি থ্রি পিস করা হয়, থ্রি পিসের পর টু পিস, তারপর ওয়ান পিস হয়। তো ডিজাইনগুলো করা হচ্ছে কাজ শেষে ওয়ান পিসগুলো বেশি হলে দেওয়া যাবে, কোনো সমস্যা। আমাদের এখানে কিন্তু প্রতি সপ্তাহে প্রতিদিন নতুন নতুন মাল আসে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে জমজমের মধ্যে জমজম ডিজিটাল,
হুম, Zamzam digital three piece, free সাইজের অনেক সুন্দর একটা থ্রি পিস,
price থাকবে প্রাইস থাকবে অনলি সাতশো বিশ টাকা, সাতশো বিশ।
সাতশো বিশ।
এর মার্শালাইজ সালোয়ার, ওনাটা পুরো পাঁচ হাত নামাজি ওনা।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি পাঁচ হাতের ওড়না।
এই যে কালার আছে, এগুলো কিন্তু চারটা করে কালার আছে, ঠিক আছে, চারটা করে কালার আছে।
হুম, জমজম মাত্র
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেকে পাকিস্তানি কপি বলে। এই যে ডিজাইনটা দেখেন, গলার মধ্যে কেমন কাজটা, এই যে Zamzam digital Swiss cotton.
হুম, জমজম ডিজিটাল প্রিন্টের Swiss cotton three piece,
হ্যাঁ এই যে এটা হচ্ছে, এটার কালার কিন্তু চারটা করে আছে, ঠিক আছে। আপনার ভিডিও কলে কল দিলে আমি কালারগুলো দেখাতে পারি, সমস্যা নেই। যেটা হচ্ছে সালোয়ার কাপড়টা পুরো আড়াই গজ আছে, মার্শালাইজ সালোয়ার। এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরা নামাজি ওড়না, এই যে
অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজি ওড়না।
আবারও বলে আমরা ওড়নাগুলো এক ভাঁজে দেখাচ্ছি, পুরোটা খুলে দেখাচ্ছি না।
এই যে তারপর হচ্ছে আপনার জমজমের রেডি দিয়ে দিব আজকে কাতান।
কাতান,
হুম কাতান সবগুলো আজকে অফার প্রাইসে থাকবে। এই যে পুরা জামাতে কিন্তু কাতান থাকবে, পুরা জামাতে,
ডিজিটাল প্রিন্টের কাতান দেখাচ্ছি আমরা।
পুরা জামাতে কাতান। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ আটশো করে অ্যাভেলেবেল বিক্রি হয়, আমার এখানে বিক্রি করা হয়েছে।
হুম, কাতান দেখতে পাচ্ছেন, হাতার মধ্যে কাতান কাজ করা, ফ্রন্টে ফুল ফ্রন্টে কাতান কাজ হবে।
এগুলো কিন্তু জরি না, কাতান, ঠিক আছে, একবারে সুতির দিয়ে।
হুম, আচ্ছা ব্যাক পার্টও কাতান কাজ হবে।
এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কাতান পুরা জামাতে। এই যেটা হচ্ছে মার্শাল সালোয়ার,
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে কাতান কাজ করা, চমৎকার থ্রি পিস, এক কালারের সালোয়ার,
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস পড়ে মাত্র
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
তো ডিজাইনগুলো আজকে এই পর্যন্তই। আমার এখানে আরো ডিজাইন আছে দেখানোর উদ্দেশ্য ছিল, কিন্তু মনে করেন যে ইয়া সময় সংক্ষিপ্ততার কারণে যে বাটিক আছে কল দিলে আপনারা বিস্তারিত সবগুলো দেখতে পারবেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস এখানেই সীমাবদ্ধ না, থ্রি পিসের আরো অনেক ধরন আছে, অনেক জাতের থ্রি পিস এখানে আছে, অনেক কোয়ালিটি থ্রি পিস আছে, সবগুলো আমরা খুলে দেখাতে পারি না। দেখতে হলে ভাইদেরকে মতো কন্ট্যাক্ট করবেন। বাটিকের থ্রি পিসও আছে, বাটিকের থ্রি পিস নিতে হলে ভাইদেরকে কন্ট্যাক্ট করলে ভাইয়া দেখাতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।